মার্কিন তহবিল বন্ধ নিয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএইডের অর্থায়নে বাংলাদেশে বাস্তবায়নাধীন সব প্রকল্প ও কর্মসূচির ব্যয় অতিবিলম্বে বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। নির্দেশনার বিষয়টি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারকে এখনও জানানো হয়নি। এটিকে অপ্রত্যাশিত বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ইউএসএইডের অর্থায়ন বন্ধ নিয়ে রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। বাংলাদেশেও সব মার্কিন সহায়তা বন্ধের প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমি এটার উত্তর এখন দিতে পারবো না, কারণ আমার কাছে এরকম কিছু আসেনি। তবে এটা ইতোমধ্যে পত্রিকায় চলে এসেছে, মোটামুটি এটা প্রত্যাশিত ছিল। তারা 90 দিনের জন্য সব ধরনের তহবিল বন্ধ রাখছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু নির্বাচনের আগে থেকেই বলেছিলেন এগুলো বিবেচনা করে নতুন করে দেখবেন। তারা বিবেচনার জন্য সময়টা নিয়েছেন, তবে এভাবে তো বলেছে, ধরে নেওয়া যায় এ ধরনের তহবিল কমবে, এটা তো সবাই আশঙ্কা করেছিল। রোহিঙ্গাদের বাৎসরিক অর্থায়নের প্রভাবের বিষয়ে প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমরা একটা নতুন বাস্তবতায় তো আসছি, এটা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট এসেছে, তার যে নীতিমালা সেগুলো যে আগের থেকে ভিন্ন সেটা সবাই জানতেন। আমাদের দেখতে হবে আসলে শেষ অবধি কি দাঁড়ায় এবং যে কোনো পরিস্থিতি তখন সৃষ্টি হবে, তখন সেটা আমাদের ম্যাটার্স বিহাইন্ডে বের করতে হবে, কিভাবে আমাদের স্বার্থ রক্ষা করতে হবে। প্রসঙ্গত, মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএইড এর অর্থায়নে বাংলাদেশে বাস্তবায়নাধীন সব প্রকল্প ও কর্মসূচি ব্যয় অতিবিলম্বে বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার 26 জানুয়ারি ইউএসএইড এর বাংলাদেশের কার্যালয়ের পরিচালক রিচার্ড অ্যারন সংস্থাটির সঙ্গে চুক্তির সব স্থানীয় উন্নয়ন সংগঠনের জন্য এ নির্দেশনা জারি করে চিঠি দেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।